হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Abdullah Vlogs. আজকে আমরা চলে আসছি এক জায়গায়, বাট এই জায়গাটার নাম জানি না। বলছো তুমি কিছু বলো।
কারিপাড়া
কারিপাড়া, বাট হচ্ছে গিয়ে ওই টিলাটার নাম জানি না। তো এটা হচ্ছে কি প্রচুর নিচে, সেই
প্রচুর নিচে বলতো, এখানে পাঁচতলার উপরে ইয়া আছে, মানে মাটির জোর, মানে কি বলবো, মানে
ও মাই গড, পাহাড় আর পাহাড়।
পাহাড় ভেঙে পড়ে গিয়েছে। কিন্তু আমাদের সেই প্রস্তুতিটাও নিয়ে আসি না এখানে।
হ্যাঁ আসবো, প্রস্তুতিটা নিয়ে আসি নাই, কারণ কোচিং থেকে চলে আসছি।
হ্যাঁ, আমাদের অবস্থা খুবই সিরিয়াস। ও ও ভাই, এ 300 ফিটের যে ভিউ দেখতেছি আমার খুবই ভালো লাগতেছে।
ওয়াও, অসাধারণ, অসাধারণ না, খুবই অসাধারণ বেটা,
আপনারা এখানে চলে আসেন চিল করার জন্য, আমাদের খুবই মজা হইব। এটা কিছু বলার নাই, এত সুন্দর লাগতেছে আমাকে, আমি এরকম চিন্তা ভাবনা করি নাই যে এত সুন্দর হইব।
অসাধারণ। তুমি চিন্তা করবা কেমনে, তুমি তো চিন্তা করার এবিলিটি রাখো না,
কেমতে বলতে এখানে ফার্স্ট টাইম আসছি তো, মাগের সবখানে আমি ফার্স্ট টাইম যেতেছি, কিছু বলতে পারতেছি না।
কারণ ইউটিউবারের সাথে আছো, বুঝতে হবে তো। তুমি ইউটিউবারের সাথে থাকলে অবশ্যই নতুন নতুন জায়গায় যাবা।
মাগার এটা কি আমগো ইন্ডিয়ার ইয়া নাকি?
ওয়াও গাইস, কি সুন্দর ভিউ, অসাম। এই এখানে লাগতেছে না যে ওই যে ইয়া জাফলং এর মতো, ইয়ার ওই জাফলং এর ভিউটা লাগতেছে না, ওই যে বিল্ডিং গুলো কিন্তু জাফলং এর মতো লাগতেছে।
হ্যাঁ, জাফলং এর ভিউ পাইতেছে এখান থেকে। আমরা হাজার হাজার টাকা খরচ না করে আমরা এই সুজা এমার্জেন্সি থেকে পাহাড়ে চলে আসি।
আমরা সোজাই চলে আসি জাফলং।
তারপরে এ কি রে
ওয়াও, অসাধারণ, অসাধারণ ভিউ, মাশাআল্লাহ, অসাধারণ।
রাকিব আলী টাওয়ার দেখা যায়, ওই যে রাকিব আলী।
হ্যাঁ,
আর ওই যে এটা এসে স্কলারশিপ,
ও যে স্কলার সুমও দেখা যাইতেছে, ও যে এটা হচ্ছে স্কলার সুম,
স্কলারশিপ আর সিসিটি হচ্ছে তোর এই কুইন্স হসপিটালের এটা মনে হয়, ওই যে সিসিটি বলতে হাসপাতাল।
আর ওই হচ্ছে ওই লিগা মাউন্ট এডুরা হসপিটাল। এখান থেকে তো সব দেখা যাইতেছে।
আর এটা হচ্ছে বিজেপি, ওই যে নীলটা দেখছ না, ওইটা 10তলা, এটা কিন্তু বিজেপির।
হ্যাঁ, বিজিবির, হ্যাঁ
আর ওই যে ওইটা হচ্ছে লেক সিটিতে, ওই যে দুইটা বিল্ডিং একসাথে করা টাওয়ার যে পাশে।
হ্যাঁ হ্যাঁ।
আর কি, আর এটা হচ্ছে আমাদের টুকের বাজারে তোর ইয়া কারেন্টের ইয়া আছে, বিদ্যুৎ উৎপন্ন হয়।
ওয়াও, অসাধারণ। এটা হচ্ছে তোর ওই লিগা অবদা, অবদা, অবদা বিদ্যুৎ কেন্দ্র অবদা।
বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, বিদ্যুৎ উৎপন্ন হয়।
ও, আমাদের ফাহিম স্যারের কোচিংকে খুঁজে পাওয়া যাবে না,
আমাদের ফাহিম স্যারের কোচিং কোথায়? এটা তো মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আলামিন টাওয়ার
আলামিন টাওয়ার দেখা যাচ্ছে না এখান থেকে।
না দেখা যায় তো,
কই দেখা যায়
ওই যে মাউন্টেনের আগে হলুদ বিল্ডিং দেখা যায়, না এটা নেই। খাইছো এখানে দুতলা না তিনতলা বিল্ডিং
না মিয়া, মাউন্ট এডুরের ইয়া ইয়া ফাহিম স্যারের ইয়া আহমেদ ক্লাসের মধ্যে গিয়ে তিনতলা বিল্ডিং।
আমরা বাসা দেখা যায়। ওই যে তোর বাসা তো দিকে নিবি।
আগে যেমন থাকতাম, ওয়াও
আগে যখন থাকতাম ওই দেখো এটা কে একটা
ওয়াও, ভিউগুলো সেই কিন্তু মামা, ভিউগুলো সেই।
সুন্দর লাগে মানে তুমি কি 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 মনে করছো? মানে করছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো গাইস, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর কিছু জিনিস আপনাদের সামনে উপস্থাপন করব। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। হ্যালো গাইস, তোমরা কিছু বলো, তোমাদের অনুভূতি বলো।
আমাদের অনুভূতি সেই, এটা তুমি করে মানে বুঝাইবার পারো না, সব সেইটাই অনেক সুন্দর।
হ্যাঁ
মানে কেমতে যে কি বুঝাই আমি কিছুই বুঝতে পারতেছি না। পাহাড়টা ভাবছিলাম ছোটো মোটো বা মিনি ভাবছিলাম, দেখতেছি যে অনেক বড়, সব ভালো লাগছে।
লিশান, তুমি কিছু বলো, মাস্কটা খুলো একটু।
আর কিছু
আচ্ছা ছবি তুলে দিব, ছবি তুলে দিব, আমি অবশ্যই ছবি তুলবো, কারণ এখানে ভিউটা কিন্তু অসাধারণ।
সে মাগার টাকা উসুল করতেছে।
আচ্ছা তুমি এখানে যে আসছো, এখানে কিছু অনুভূতি বলো না।
এই মাগার এইদিকে দেখা তো, দেখ মাগার এখানে যদি শুধু যদি একটা পা পিছলে যায় মাগার, সে কি বাঁচার কোনো সম্ভাবনা আছে?
ওয়াও, পা পিছলে যায় তাহলে ওরে আর খুঁজে পাওয়া যাবে না। ওদের বিল্ডিং এর কত নিচে, আমরা কত উপরে আছি।
বাঁচার কোনো সম্ভাবনাই নাই।
ইয়া ড্রোন হইতো তাহলে কিন্তু অসাধারণ ভিডিও হইতো। সো কিছু করার নাই, কারণ আমি হচ্ছে গিয়ে গরিব ইউটিউবার, সো প্যারা নাই।
ক্যামেরা তো বোঝা যাইব না যে আমরা যে কই আছি।
ইনশাল্লাহ আস্তে আস্তে বড় কিছু হবে, আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো।
ভাঙ্গে পড়ে যাবে ওদের।
ওয়াও, পাহাড়গুলো সেই।
হ্যালো,
হ্যালো টাটা, কি অবস্থা, কেমন আছো তোমরা?
ওকে।
ওয়াও, বল।
এই আমরা
সো গাইস দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ জায়গা। বলছো তোমরা কি অবস্থা, কেমন আছো, ভালো আছো? ভিউটা কিন্তু অসাধারণ না? সেই তো একটা পিকচার টিকচার নিয়ে নিলাম। বচ্চরা একটু পোস্ট টোস্ট নিচ্ছে। বচ্চ হাই দিয়ে দাও, হাই দেওতে। তুমি এত লজ্জা পাচ্ছ কেন? তুমি এত লজ্জা পাচ্ছ কেন বইনারি?
না, আমি হাই দেব।
কেন তুমি কি লজ্জা পেয়েছো?
হ্যাঁ, আমি লজ্জা পেয়েছি, অনেক উপরে উঠে গেছি, আমার ভয় করতেছে।
আহারে, আহা গো শোনা গো আমার।
তো ভিউ দেখা। হাই,
এখন তুমি হাই দিয়েছো কেন? তোমার না লজ্জা করছে?
আমি তো জাস্ট ফান ছিল।
পান ছিল, তুমি ফান করতে পারো বচ্চ।
আমি খুব বেশি খুব ভালো পারি ফান।
লজ্জাবতী গাল
পড়েছি
বেটা পড়বো না।
করবো না, এখান থেকে দেখায়নি, কমসে কম 7 তলার উপরে আছি আমরা, আরো বেশি।
হ্যাঁ আরো বেশি ওরে কয়তলা বিল্ডিং দেখা যাইতেছে।
এটা তো একটা মিনি মিনি, এই যে 7 তলা 8 তলা বিল্ডিং, ছোট ছোট মনে হয়।
হ্যাঁ অনেক উপরে, প্রচুর উপরে। হ্যাঁ সেই ও দে তোর এখান থেকে হচ্ছে গিয়ে তোর ইয়ে দেখা যাইতেছে, ও দে লাকাতুর স্টেডিয়াম, ওই যে লাকাতুর স্টেডিয়াম। হ্যাঁ
30 মিটার উপরে।
হ্যাঁ লাকাতুর স্টেডিয়াম।
30 মিটার উপরে আমরা বুঝছো না?
হুম ওয়াও,
তো তুই কোথায় রাখবি কোনটা?
এই মামা। সো গাইস আমরা চলে যাচ্ছি আজকের মতো, আমার বচ্চরাও চলে যাচ্ছে।
চলে যাচ্ছি, দেখা হবে অন্য এক
দেখা হবে আর অন্য কোনো এক ভিডিওতে। তারপরও লাস্ট মুহূর্তে আপনাদেরকে কিছু ভিউ দেখিয়ে নেই।
ইনফরমেশন।
খুব কষ্ট লাগতেছে গাইস, কারণ হচ্ছে গিয়া পাহাড়ে মায়াটা ছাড়তে পারতেছিলাম না, এজন্য আর কি,
আমাদের আরো ঘোরা বাকি ছিল, বাট ঘুরতে পারি নাই, কারণ এখানে একটু আমাদের কাছে টাইম খুবই অল্প, আমাদের অন্যখানে সময় দিতে হবে।
কারণ সময় নাই। আর এখানে একটু হচ্ছে গিয়া রিস্ক, এখানে আর একটা হচ্ছে রিস্ক, কারণ হচ্ছে গিয়া এখানে বন্ধু বান্ধব আর তিনজন আছে, আইফোন টাইফোন আছে, পরে হচ্ছে গিয়া ওই অনেক জিনিসপত্র আছে, যদি পরে ছিনতাই করে নিয়ে যায়, বুঝছেন না গাইস, এজন্য আর কি চলে যাচ্ছি।
তুমি এদিকে তারপর ব্লগের কেউ আইফোন নাই।
কারণ এখানে প্রচুর রিস্ক, ডেঞ্জারাস একটা জায়গা। তো গাইস দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে ছোট ছোট টিনের ঘর, কত সুন্দর বাড়ি, আর ত্রিপুরাদের বাসার মতো আর কি। সিলেটের মধ্যেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলোর মধ্যে ছোট ছোট টিনের ঘর আছে পাহাড়ের নিচে। জায়গাগুলো কিন্তু অসাধারণ। কি বলেছো বৎস?
এখানে খাদের বক্স
পানি ট্যাঙ্কি বাসার নিচে তো কি করে
এত নিচে কেন তো পানি যায় কিভাবে?
না পানি যায়, পানি হচ্ছে কি তোমার ও যে লাইন আছে ও দেখো, এজন্য পানি যায়।
কারেন্টের লাইন।
হ্যাঁ ওয়াও, কত সুন্দর ছোট ছোট ঘর।
কেনতে না এত নিচ থেকে পানি যায় কিভাবে? এটা মনে হয় তোর ইয়া উপরের ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কিটা, এটা মনে হয় নিচের জন্য রাখছে।
নিচে বাসা, নিচে
হ্যাঁ
হ্যাঁ, এটাই।
বাসা আছে।
আর ওইখানেও নিচে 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 ঘর আছে ছোট ছোট, টিনের ঘর আছে কিন্তু অসাধারণ ছোট ছোট ঘর।
এখানে ক্যাম্পে উঠে এত উপরে।
ওকে বছরে তোমরা নেমে যাও, আমিও আসতেছি।
দেখো কত পাথর, আমাদের খুব কষ্ট হচ্ছে। যাই হোক আমাদেরকে নামতে হবে, যেহেতু আমরা উঠেছি কষ্ট হলেও নামতে হবে।
হ্যাঁ পাহাড়ে এত,
আমাদের তো কোনো ব্যবস্থা নাই। আমরা চাইছিলাম ওইখানে হেলিকপ্টার ল্যান্ড করানোর জন্য, কোনো ব্যবস্থা দেখি না। আজকে আমরা দেখছি ওইখানে একটু জায়গা আছে, বাট চেষ্টা করবো অন্য এক সময় আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক সময় আসলে গাইজ আমরা ওই হেলিকপ্টার ল্যান্ড করার এমন একটা জায়গায় যাব।
আপনারা দোয়া করবেন, চিন্তা ভাবনা নিয়ে আসছি।
তো আমরা আসতেছি, তো আপনারা দেখতে থাকুন, এনজয় করুন ভিডিওটা। আমার ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কারণ যেহেতু আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ব্লগার,
আপনাদের মাধ্যমে আমি এগিয়ে যেতে চাই, আপনারা দোয়া করবেন,
আপনাদের মাধ্যমে আমি এগিয়ে যেতে চাই। বন্ধু যেহেতু একটা সুন্দর কথা বলেছে, কারণ আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবেন। আশা করি ফালতু ভিডিও
আশা করি আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করব, সামনে নিয়ে আসব, আপনারা অবশ্যই দেখতে পারবেন।
আমরা সিলেট নিয়ে পরিকল্পনা করতেছি।
আমরা সিলেটের অনেক জায়গায় যাব, অবশ্যই সিলেটের বাহিরেও যাব,
আমি আরো আগে ব্লগ দিয়েছি, এগুলো দেখতে পারেন।
কারণ আগে আমার আরও কিছু ব্লগ আছে আপনাদের ইয়াতে, ধরো আমার ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই দেখবেন। কারণ আর জায়গাটায় অবশ্যই আসবেন, আমি লাস্টে আপনাদেরকে ওই জায়গার লোকেশনটা দিয়ে দেবো, কারণ এখানে নতুন আসছি জানি না। এই বৎস এদিকে আসো, এদিকে ওই পাহাড়টা কিন্তু অনেক সুন্দর, আসো এখান থেকে একটু ঘুরে আসি। তো গাইস আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন যাইতেছি নতুন একটা জায়গায়।
You know who I am? You know?
Yes yes, যাও যাও বৎস। আমার বৎসরা অবশ্যই খুব ভালো, ওরা পড়াশোনায় খুব ভালো, ওরা কিন্তু নম্র ভদ্র, আবার কিন্তু হচ্ছে কি ওরা লেজ বিশিষ্ট একজন মানুষ, ধরো দুইটাই লেজ বিশিষ্ট। পরে যাচ্ছি এরকম বলবো না কখনো, কারণ গাইস আপনারা দেখতে পাচ্ছেন, কারণ পুরো সিলেট শহরটা এখান থেকে দেখা যাচ্ছে, কারণ দেখার মতো একটা ভিউ। কারণ আপনারা আসবেন অবশ্যই, আইসা দেখে যাবেন।
তোমার সিলেট দেখা যায় না।
বলছো আমাকে পিছন থেকে দেখা যাচ্ছে তো কেন?
দেখা যাচ্ছে না যে তোমার ইয়া মাউন্টেনের ভিউ আসছে না যে, দাঁড়াও আমি দিতেছি।
আচ্ছা তুমি একটু ভিডিও করো তো দেখি।
হ্যাঁ আমি দিতেছি, এই যে দেখা যাচ্ছে।
তো গাইস আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, কারণ সিলেটে পুরাটা ভিউ দেখা যাচ্ছে, কারণ এখান থেকে হচ্ছে গিয়ে ওই ওই অন্য আরেকদিন আমরা ওই টিলায় যাবো, ওই টিলার ভিডিওটা অবশ্যই আপনাদেরকে সামনে তুলে ধরবো।
হ্যাঁ বাগা, ওই যে একটা টিলা, ওটা আমার কিছু বলছ না কে? মাথা বেঁধে দেবো।
আর ওই এখান থেকে হচ্ছে গিয়ে ওই যে লাকাতুরা স্টেডিয়ামগুলো দেখা যাচ্ছে, কারণ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
এই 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 বেরিয়ে আয় তুই।
আরেকদিন আমরা ওই টিলায় যাব, একদিন একদিন করে সবগুলা টিলা মারবো, আপনাদেরকে ভিডিওতে দেখাবো।
মারবো,
বেটা আমাকে দেখা, আমাকে ভিডিওতে দেখা।
তুই মারবে কি বলতেছ এইসব?
ওই টিলায় যাব, বুঝছেন গাইস, ওই টিলায় একদিন যাব, আর আরেকদিন যাবো হচ্ছে বন্ধু ওই টিলায়। হ্যাঁ, তো ধরো যদি কালকে আমাদের ক্লাস শেষে ওই টিলায় যাবো, ঠিক আছে?
দেখা যাক।
দেখতে পাচ্ছ না, তুমি একটু ভিউটা দেখাও না।
ও
ও দেখো কত সুন্দর ভিউ সিলেট সম্পূর্ণ।
আমাদের পুরো সম্পূর্ণ সিলেট দেখা যাচ্ছে যে।